আসসালামু আলাইকুম। সম্প্রতি আশা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আশা এনজিওতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পদের নাম দেওয়া রয়েছে জুনিয়র লোন অফিসার। এখানে 30 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে বয়স হতে হবে 30 বছরের ভিতরে বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে 23,909 টাকা বেতন প্রদান করা হবে এবং কি স্থায়ী করার পর 30,297 টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে যারা আবেদন করতে চান তারা শুধুমাত্র নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন, কেমন? প্রিয় দর্শক, আগ্রহী প্রার্থীরা প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে আবেদনপত্র লিখে আগামী 24/12/2025 ইং তারিখের মধ্যে এই আবেদনটি আশা বগুড়া ডিভিশনাল কার্যালয়ে পাঠাতে হবে, ঠিক আছে। আবেদনের সাথে আপনারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র এবং কি স্থায়ী ঠিকানা সম্বলিত নাগরিকত্ব সনদপত্র ফটোকপি এবং কি সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং কি সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি আপনারা সংযুক্ত করে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে। খামের উপর অবশ্যই নিজ জেলার নাম লিখতে হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আবেদন পাঠানোর ঠিকানা যেখানে দেওয়া রয়েছে, যে আবেদন পাঠানোর ঠিকানা এই যে বগুড়া, এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। প্রিয় দর্শক, এই আবেদনটি যখন চাকরি হবে, চাকরি হওয়ার সময় 10,000 টাকা কিন্তু আপনাদের জামানত হিসেবে প্রদান করতে হবে। এই জামানতের টাকা কিন্তু আপনারা চাকরি শেষে ফেরত নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন আর তার পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।